প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্দরকিল্লা জামে মসজিদের সিঁড়ি। এটাতে আপনারা রেগুলার নামাজ তো পড়তে পারবেন, তারপর স্পেশালি জুম্মার নামাজটা বিশাল বড় করে এখানে পালন করা হয়। মানে চট্টগ্রামের যারা মুসল্লি আছে তারা সবাই চেষ্টা করে জুম্মার নামাজটা এরকম আন্দরকিল্লা জামে মসজিদের জন্য পড়তে পারে। আর এটা হচ্ছে আন্দরকিল্লা সার্কেল। এখানে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় তো আন্দরকিল্লা দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।